তোমার সন্তান যদি মাদ্রাসায় পড়ে কি লাভ হবে জানো? আগামী দশ পনেরো বছরের ভিতরে হয়তো এই সমাজ থেকে ভালো উচ্চ পর্যায়ে লেখাপড়া করে তোমাদের সমাজের দায়িত্বশীল একজন মন্ত্রী হতে পারে। মন্ত্রী হলেও দেখবে হাজার হাজার কোটি টাকা উপর পক্ষ থেকে জনগণের জন্য বাজেট হলেও কোনোদিন দুই টাকা নিজের ফ্যামিলির জন্য মেরে খাবে না। তার কারণ কি? সে মাদ্রাসায় পড়েছে, কোনো একদিন আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আরে মিয়া, এই জন্যই তো আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সব জায়গায় বলি, এই মিয়া আমরা কোন জাতি? বাঙালি তো আপনি দেশীয় জাতি, আমরা হলাম মুসলিম জাতি। কোন জাতি? বাঙালি মুসলিম জাতি। আমার পরিচয় দুটোটা, আমি আগে হলাম মুসলমান, পরে হলে বাঙালি। কথা ঠিক না বেঠিক? আমি আগে হলাম মুসলমান, পরে হলে তো বাঙালি হিসাবে আমি আমার সন্তানকে স্কুলে পড়াবো নাকি মাদ্রাসায় পড়াবো, আমি বাঙালি হিসাবে আমার ব্যক্তি স্বাধীনতা, কেউ আমাকে বাধা দিতে পারবে? মন চাইলে আমি আমার ছেলেকে ডাক্তার বানাবো, মন চাইলে আমি আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো, সেটা আমার ব্যক্তিগত হিসাব। কিন্তু মুসলিম জাতি হিসেবে আমার প্রতি আমার একটা দায়িত্ব আছে না নাই? আর আসতে মুসলিম জাতি হিসাবে প্রত্যেকটা পিতা এবং দাদাদের কর্ণধারের দায়িত্ব কি জানেন? তুমি তোমার সন্তান এবং নাতি নাতনিদেরকে ডাক্তার বানাবা তোমার ইচ্ছা, ইঞ্জিনিয়ার বানাবা তোমার ইচ্ছা, কিন্তু মুসলিম জাতি হিসাবে তুমি তোমার সন্তানটাকে অন্তত পক্ষে দুই বছরের জন্য হলেও তুমি মাদ্রাসায় ধর্মীয় শিক্ষা দিবে। কয় বছর? এক বছর নুরানি, আরেক বছর নাজারা। এক বছর নুরানি, আরেক বছর, এটা আসতে বলেন, এক বছর নুরানি আরেক বছর। এটা আমি ঘরের মহিলা যারা আছেন, যাদের পেটের মধ্যে এখনো গর্ভবতী বাচ্চা আছে, অথবা যারা নবপ্রসবন করছেন, অথবা যাদের ছেলে সন্তানগুলো আছে তিন বছর চার বছর, কান খাড়া করে ঘরের মা বোনরা একটু কথাগুলো শুনবেন, কারণ গোটা ফ্যামিলিটা বাবার নিয়ন্ত্রণে চাইতে বউর নিয়ন্ত্রণে বেশি চলে। কথা ঠিক না বেঠিক? কারণ এটা তো আর সৌদি আরব না যে উল্টা পাল্টা করলে আরেকটা বিয়ে করবে। কথা ঠিক না বেঠিক? সৌদি আরব তো অপশন আছে, একজন অপশন উল্টা পাল্টা করলে আরেক অপশনে ঢুকবে। এখানে তো অপশন একটা, জ্বালাইলেও তোমাকে থাকতে হবে, মারলেও তোমাকে থাকতে হবে। কথা ঠিক না বেঠিক? তো সে সমস্ত মা বোনদেরকেও আমি উল্লেখ করে বলতেছি, মনে রাখবেন, এই আপনাদের এখানে অনেকের বাবা মা বাবা মা দাদি মারা গেছে কি যায় নাই? যাদের গেছে এরা একটু হাত উঠান তো, হাতটা নামান। যারা হাত উঠাইছেন এদের মধ্যে জানাজার দোয়া কে কে পারেন? মাদ্রাসার ছাত্র ছাড়া একটু হাত উঠান, আমি জিজ্ঞেস করব ওই হিসাবে উঠায়। মাদ্রাসার ছাত্র ছাড়া বলছি, মাদ্রাসা যারা পড়াশোনা করছেন তারা ছাড়া। গোটা প্যান্ডেলের মধ্যে লোক হচ্ছে তিনজন। কয়জন? তিনজন। বড় দুঃখ এবং আফসোস এবং পরিতাপ নিয়ে কথাগুলো বলতেছি, আমাকে একটু কথা বলার সুযোগ দিবেন। আমি আপনাদের কাছ থেকে অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি ভুল হয় আমাকে মাফ করবেন। আমাকে কি আপনারা একটু জবাব দিবেন, যে সমস্ত সন্তানগুলো আপনার বাবার জানাজারে গিয়ে আপনি জানাজা পড়েছেন, জানাজার শেষ বিদায়টা আপনি কি পরে বিদায় দিয়েছেন আমাকে একটু বলবেন প্লিজ? আমি আপনার কাছে রিকোয়েস্ট করব, কি দোয়াটা পরে আপনি আপনার বাবাকে বিদায় দিয়েছেন আমাকে একটু বলবেন।
এতগুলা মানুষের মধ্যে তিনজন মানুষ যদি হাত উঠান শুধু জানাজারের দোয়া পারেন, বাকিগুলা কি জানাজার পড়েন নাই? অবশ্যই পড়ছেন। কি পড়ছেন আমাকে একটু শোনাবেন? কিছুই পড়েন নাই, তাই তো? কিন্তু বাবার সম্পত্তি কি আপনি আধা ইঞ্চি ছাড়ছিলেন? এই মিয়া, বাবার সম্পত্তি আধা ইঞ্চি ছাড়ছেন আপনি? পারলে বোনের হক মেরে খেয়েছেন। কথা ঠিক না বেঠি? বড় ভাই হলে ছোট ভাইয়েরটা মেরে খেয়েছেন। এভাবেই তো সমাজ চলতেছে, কোনো সমস্যা নাই। তুমি তোমার বাবার সম্পত্তি পই পই করে হিসাব নিলা, যেটা তোমার মার নামে ছিল সেটাও তোমার নামে করলা, সমস্যা নাই। কিন্তু তোমার বাবাকে যে তুমি বোবা শয়তানের মতো দাঁড়িয়ে জানাজার মধ্যে বিদায় দিলা, এর চাইতে বড় লজ্জাজনক বিষয় তোমার জন্য আর কি হতে পারে? কথা ঠিক না বেঠি? এই আমার আপনার মরণ আছে না নাই? আছে না নাই? আল্লাহর রহমতে আমি আজকে বেঁচে গিয়েছি। আমি আসার পথেও বিশাল বড় এক দুর্ঘটনার শিকার হয়েছিলাম। খোদার রহমত ছিল, হয়তো শবে বরাতের রাত ছিল, এই উসিলাও হয়তো আমি বেঁচে গিয়েছি। এখন মানুষের হায়াতের জিন্দিগির কোনো ভরসা আছে? আছে? এখন কথা বুঝেন তো, আপনি মরবেন কি মরবেন না? আচ্ছা আচ্ছা, কাদের কাদের সন্তান আছে একটু হাত উঠান তো, একটু হাত উঠান। সন্তান আছে কাদের? প্রত্যেকগুলা মানুষ। ছোট্ট বাচ্চাগুলো সামনে কেন বসছে ভাই? ওরা এখানে বসে বসে কথা বলতেছে। তো বুঝেন, আপনারা যারা বাবা আছেন, আপনাদের সময় আগায় আসতেছে কি আসতেছে না? আসতেছে কি আসতেছে না? তো কবরে যে যাবেন, আপনি আপনার বাবাকে যে কিছু দেন নাই, আপনার সন্তান আপনাকে কি দিবে সেটার প্রস্তুতি গ্রহণ করেছেন? আপনি আপনার সন্তানকে জানাজার দোয়া শিক্ষা দিতে পারেন নাই। মনে রাখবেন, ভাওতাবাজির জবাব ভাওতাবাজি ছাড়া হতে পারে না। আপনি যেমন আপনার বাবার জানাজারের মধ্যে বুবা শয়তানের মতো দাঁড়িয়েছিলেন, আপনার ছেলেও আপনার সাথে সেই ব্যবহারই করবে। কথা ঠিক না বেঠিক? কাজেই এখনো সময় আছে, আপনার ছেলের বয়স যদি একুশ বাইশ বছর হয়ে যায়, মাদ্রাসায় দেওয়ার সুযোগ নাই, নিয়ত করেন রমজানের আগে পরে ওর এক চিল্লায় পাঠাবেন। কয় চিল্লা? এক চিল্লার থেকে ওয়াদা করে পাঠাবেন, যতদিন পর্যন্ত তোর নামাজের দোয়া আর জানাজারের দোয়া শিখতে না পারবি ততদিন পর্যন্ত তোর আমার বাড়িতে ঠাঁই নেই। এই ওয়াদা করতে পারবেন? হয়তো পারবেন না, আপনার টাকার লোভ আছে, দুনিয়ার লোভ আছে, কিন্তু একটা কথা মনে রাখেন, এই জগৎ ছেড়েও আরেক জগতে যেতে হবে কি হবে না? মোহতারাম হাজরিন, আমি যেই কথাটা বলতে চাই, ওই ব্যক্তি চিকন পরামর্শ দিল, ছোট্ট একটা বালকের ব্যবস্থা করো, ছোটবেলা থেকে যেই মেধায় গড়ে উঠবে সে সেই মেধায় গড়ে উঠবে। এজন্যই তো আমরা বলি দুই বছর তোমার সন্তানকে মাদ্রাসায় দিবে, দিলে কি লাভ হবে জানো? তোমার এই সন্তান দুই বছর মাদ্রাসায় পড়ার পর স্কুল থেকে পড়াশোনা করে ও যদি কোনোদিন মেডিকেল সায়েন্স পরীক্ষা দিয়ে পাশ করে ডাক্তার হয়ে যায়, খুদার কসম খেয়ে বলি, সিলেটের যে কোনো জায়গায় ডাক্তারের ভূমিকা পালন করবে, খুদার কসম ও কোনোদিন ডাক্তার হয়ে ডাকাতের ভূমিকা পালন করবে না।
তার কারণ কি? একজন ডাক্তার যখন অপারেশন থিয়েটারে বসে, আমার মা আপনার মা, আমার বোন আপনার বোন, ডেলিভারি সবকিছুই এভরিথিং নর্মাল। নর্মাল করলে ডাক্তারবাবু তার পকেটে খরচ ঢুকবে পাঁচ থেকে ছয় হাজার। আর এখানে যদি এভরিথিং সবকিছুই নন ইজি বলে দেয়, তাহলে ডাক্তারবাবু পাবে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার। এই ছোট্ট একটা কথা বলে আমার একজন সুস্থ মা বোনদেরকে, যারা তিরিশ হাজার টাকার কারণে নিজের পকেটের অর্থ ভারী করার জন্য আমার সমাজের গরিব মা বোনদেরকে সিজার করে চিরতরে অচল বানিয়ে দেয়, এইরকম কোনো ডাক্তার এই সমাজ থেকে ঘরে উঠবে না। কথা ঠিক না বেঠিক? তোমার সন্তান যদি মাদ্রাসায় পড়ে কি লাভ হবে জানো? আগামী দশ পনেরো বছরের ভিতরে হয়তো এই সমাজ থেকে ভালো উচ্চ পর্যায়ে লেখাপড়া করে তোমাদের সমাজের দায়িত্বশীল একজন মন্ত্রী হতে পারে। মন্ত্রী হলেও দেখবে হাজার হাজার কোটি টাকা উপর পক্ষ থেকে জনগণের জন্য বাজেট হলেও কোনোদিন দুই টাকা নিজের ফ্যামিলির জন্য মেরে খাবে না। তার কারণ কি? সে মাদ্রাসায় পড়েছে, কোনো একদিন আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, কাজেই আমি সবার কাছে অনুরোধ রাখবো, যাদের সন্তান আছে, নাতিনতকর আছে, আমরা আল্লাহকে একটু হাত দেখাবো। আমরা আমাদের সন্তানগুলোকে দুই বছরের জন্য মাদ্রাসায় দেবো। কে কে একটু রাজি আছেন হাত উঠান।